আহা ওহো আহা এই বেটা, এই বেটা রে, হালার বালার এমনি এমনি হালার বালারা।
কি হইছ কি?
এ বেটা, এই এই কুয়াকাটা আইতে যাইতে আমার ভাইয়ের গাড়িটা হারাই গেছে। এ কোনো শোকতাপ নাই তো গো, তোরা হলে ফুর্তি বানাও।
তা কুয়াকাটা আইছি কি এতে বইয়ে থাকার লাগিয়া ফুর্তি করবো না একটু? এত দূর আইছি কুয়াকাটা।
তা তোরা আমার ভাইয়ের গাড়িটা খুঁজবি না? হ্যাঁ, এ তোকে লই আমি আইছি না কুয়াকাটায়।
আ তোর বাহের গাড়ি আমরা খুঁজবো কেমনে? হ্যাঁ খুঁজবে পুলিশে। আরে পুলিশই তো এখন পর্যন্ত আয় না, হে কইছে আজকে আইবে।
এই বিন্দু তোরা এল্লা যাই ডুবাবি আমার, এই নে এই নে খাড়া করে রাখবি আমারে।
তোর গাড়ি হারাইছে, তোর মনে শোক, এই শোকের মধ্যে তোরে আমরা সমুদ্রে নামতে কইতে পারি? আমাকে একটা বিবেক আছে না? তাছাড়া আমরা সবাই নামছি, আমাকে জামা মোবাইল এগুলো ধরবে কেটা? এর লোকে তো লোক লাগে না।
মানে আমার বাহের গাড়িটা হারাই গেছে তোকে আনতে যাইয়া, হাতে আমার এল্লারই গায়ে জ্বালা, তোকে গায়ে কোনো জ্বালা নাই।
দেখ বন্ধু, এককালে সত্যি কথা কই, ও গাড়ি মারি লইয়া আমাকে কোনো জ্বালা নাই। আমরা আইছি ঘুরতে, আমরা ঘুরবো।
তোকে গায়ে জ্বালা হবে গায়ের জামাগুলো যদি না থাকে, তোরা যদি ল্যাংডা ল্যাংডা কুয়াকাটাই করস, হালার হালারা এই জামা কাপড় সব আমি সমুদ্রে হালাই দিব।
হালাইস না, হালাইস না, হালাইস না। আমাকে ব্যাগ গাড়ির মধ্যে আসলে হারাইছে, কয়টা টাকা আসলে হাতিয়ে এই থ্রি কোয়ার্টার কিনছি, ও যদি হালাই দাও আমাকে হারা কুয়াকাটা ল্যাংডে ল্যাংডে ঘোরা লাগবে এই শীতে। হালাই দে বন্ধু, তোর ভাইয়ের গাড়ি আমরা খুঁজে দেব, দে দে।
এখনই গাড়ি যাই খুঁজি।
বন্ধু একটা জিনিসও যদি পরে না একটু খেয়াল রাখিস।
সর্বনাশ, মানি ব্যাগটা যে পড়িয়ে গেলে স্বীকার করা যাইবে না। ধর ধর জামা কাপড় ধর, এখনই আমার আব্বার গাড়ি খুঁজবি। ধর ধর।
আমার তো কোনটা?
এই জুতা উঠা, জুতা উঠা।
বাবু এই দরজা খোলো।
আরে কাকু, দরজাটা খোলে না, জানলা দিয়ে হইতে হবে।
ও খাও কি বাবু, এখন বুড়া মানুষ, এখন জানলাই দিলাম তুই।
কাকু ওই কুয়াকাটা চলে আইছি, ওই সামনে সমুদ্র সৈকত, আপনি যান।
বাবু বাবু দাঁড়া দাঁড়া, তোমরা কই যাও? আমি তো এখানের কিছুই চিনি না। তোমরা বাবু হাট্টা কাট্টা নাও জোয়ান আছো, আমারে তোমরা একটু পোলাটা খুঁজতে সাহায্য করো।
না না ওস্তাদ, এ হবে না, সারা রাত গাড়ি চালাইছি, এখন একটু ঘুমের দরকার, চলেন গাড়িতে যাই ঘুমাই লন।
ওরে বাবু দাঁড়াও, আমারে যদি তোমরা একটু সাহায্য করো বাপু, আমিও তো তোমাকে কোনো না কোনো সাহায্যে আমু নাকি।
ওস্তাদ আপনি বুঝতেছেন না, এখন একটু ঘুমের দরকার, যদি না ঘুমাই কালকে গাড়ি চালাতে পারবো না।
এবারে শোন শুন শুন, এবারে তোর কি মাথা খারাপ হয়েছে? আমরা প্রত্যেকবার পটুয়াখালী পর্যন্ত আই, কুয়াকাটা কি আওয়ার সুযোগ হয়? এ কাকার উসিলায় কুয়াকাটা পর্যন্ত আইছি।
আর জীবনে সই দেয় নাই কুয়াকাটা।
এই কাকার পোলারে খুঁজতে দিতে পারলে কাকা কি কইছে, হে আমাকে উপকার করবে, গিভ অ্যান্ড টেক, বুঝছো?
ও মানে লেনা দে না
হয় হয়, আমাকে যা প্রয়োজন কাকারে বাঙ্গাই চুরাইয়া এরপরে হিন্দে নিমু আমরা, বুঝো নাই?
কাকার পোলা
কি কাকার পোলা, আমরা ইয়াং পোলা দুই দিন পর এমনি বাড়ি চলে যাবে, কাকারে বাঙ্গাই চুরাই যা আমরা নিতে পারি। তুই ল ল ল। কাকু আমাকে মনে হয় মায়া দয়া আছে, আপনার পোলারে আমরা খুঁজমু, তাই প্রথম খুঁজমু আপনার পোলারে রাখাইন মার্কেটে যাইয়া।
কি এবার তুই মার্কেটে যাবি কে আমার পোলারে খুঁজতে?
কাকু হনেন, যারা কিডন্যাপ করছে হেরা তো কুয়াকাটার না, হেরা বাইরে গুন্ডে আইছে, হেরা যখনই কুয়াকাটা আইবে হেরা আইয়াই যাইবে রাখাইন মার্কেটে করতে, যেই আই সেই রাখাইন মার্কেটে যায়। আপনি আগে লন রাখাইন মার্কেটে ঘুরিয়ে।
আচ্ছা আয়, ঠিক আছে বাবু।
আরে কাকু লন রাখাইন মার্কেটে লন।
এত কথা কয়।
এ বন্ধু, এ আমার পকেটে মানি ব্যাগ আনলে হ্যাঁ কই? এ কথা কাও না কা?
আমি জানি না মানি ব্যাগ কমবে।
হ্যাঁ প্যান্টটা আছে, মানি ব্যাগ গায়েব হয়ে গেছে, মানি ব্যাগ দে না
হ্যাঁ মানি ব্যাগ তুই যাই দে গাড়ি মধ্যে তুই তো।
বলা গাড়ি তো চুরি হয়ে। এ বন্ধু, এ শত হইলো, ও তো আমাগো বন্ধু বেড়া, ওর গাড়িটা হারাই গেছে। এ ল ল গাড়িটা খুঁজি ল বেড়া।
বন্ধু, এখন তোমার খরচ বাড়িছে, এতক্ষণ তো খুঁজতে চাইলে না।
আসার দেন, আসার দেন। কাকু সত্তর টাকা দেন।
কি সত্যিটা?
এই যে আসার লইছি বল লইগিয়া।
এবার তুই মার্কেটিং করতে আইছো না আমার পোলারে খুঁজতে আইছো?
কাকু দেখেন আমি আগেই কইছি এনে হাসতাম তা করতে আই নাই, আমি এখানে আইছি আমার বউ জানে, বললো কি যদি আসার লই না যাই ঘরে গিয়ে আউল বাজবে। আপনি আমার সত্তর টাকা দেন।
আরে বেড়া দুধ, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আয়।
কাকু দেড়শো টাকা দেন।
আবার কিটা?
একশো টাকা দেন,
এবার তোর আবার কিটা?
একটা বার্মিস ক্রিম কিনছি ফর্সা হওয়ার জন্য।
কি?
কাকু এই যে বালাচাও কিনছি, আমি আপনার পোলারে খোঁজতে আইছি, আমি কে সংসার আড়াইতে আইছি? আমার বাসায় না নিয়ে গেলে আমার বউ খেদাই দেবে আমার ঘরে। দেড়শো টাকা দেন।
ওরে বেড়া, নে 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 বাবু, নে নে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
দাঁড়া আমি দিয়াই।
পোলা করতে আইছে না ওরা মার্কেটিং করতে আইছে, আল্লাহ মাহবুদ জানে। এমনি পোলার পিছনে বারোশো টাকা গেছে, আবার তোকে আর তাড়াতাড়ি আয়।
আমার কাছে পোলা হারাই যাওয়ার খালি এনে ঢুকিয়ে ওরা খালি মারছে।
কাকু এই চাদর লইছি একখান।
কাকু একটা প্যান নিছি।
টাকা টাকা কাকাই দেবে, টাকা কাকাই দেবে।
হালার ফালার আবার ফুর্তি মারাইতে নামছে ফুটবল লইয়া। আমার বাহের গাড়িটা একটু খুলতেই আবার ফুর্তি মারাইতে নামছে, ফুটবল মারাইতে নামছে হালার ফালারা। আর ফুটবলটা একটা মাছের কাটায় পাইতে ফাটতে যাইতে দেখো কুত্তর না নরে, কুত্তর না নরে হালার ফালা গো। হ্যালো,
তোমাদের যে গাড়িটা চুরি হয়েছে সেই গাড়িটা কি ফেরত পেতে চাও?
আমার গাড়ি, আমার আমার গাড়ি কি হয়েছে ভাই? আমার আমার গাড়ি কই?
তোমাদের গাড়িটা আমার কাছে সহি সালামতে আছে, আমি ওটা কিডন্যাপ করেছি।
কি? এই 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 বেটারা, এই এই গাড়ি পাইছি, গাড়ি পাইছি, এমনি গাড়ি পাইছি, এমনি আয়। এই শালার পর শালা, এমনি আয়, শালার পর শালা। না ভাই আমার গাড়িটা কমে ভাই, আমার গাড়িটা কমে।
গাড়িটা ফেরত পেতে হলে মুক্তিপণ দিতে হবে
গাড়ি হারাইছে বেটা, গাড়ি যে নেছে মুক্তিপণ চাইতে আছে।
হ্যাঁ কত কত হইয়েছি গা?
না ভাই কয়টা দেওয়া লাগবে?
বিশ লাখ টাকা।
হ্যাঁ ও ভাই গাড়ির দাম বারো লাখ টাকা।
ঠিক আছে, দশ লাখ টাকা।
দশ লাখ টাকা চাই, কেমনটা লাগে? না ভাই আমরা দেখতে পারবো না। না ভাই, ও না ভাই আমার আব্বার গাড়ি, ওটা আমার গাড়ি না, আমরা বেকার। না ভাই আমি যে বন্ধু বান্ধব লইয়া আইছি সব খরাতির ঘরের খরাতি। না ভাই
আরে তোমাদের কার কার কাছে কত টাকা আছে সব এক জায়গা করে আমাকে বলো।
তোটার কয়টা আছে?
আমাদের তো একটা টাকা নাই।
ভাই
আমার দ্বারা এক হাজার টাকা আছে, কিন্তু আমি দিতে পারবো না। আমি ঝিনুক কিনবো, আচার কিনবো আর জুটকি কিনবো।
আসারা ছুটকি বড় হয়ে গেলে বেটা গাড়ি পাওয়া গেলে ও সব আমি কিনে দেবো ভাই। টাকাটা দে, টাকাটা দে।
এ বন্ধু, এ টোটাল তো উনিশশো টাকা হয়।
ভাই আপনার কি দেওয়া হচ্ছে কই ভাই? টোটাল উনিশশো টাকা আছে ভাই, আর কেউ ধরে টাকা নাই, একজনের দ্বারে দশ হাজার আছে। ওই এক হালার বালার মানি ব্যাগ আর লাই জামা কাপড়ের মধ্যে আমার হাতে কোনো সাগরে পড়ে গেছে ভাই।
এ ও কও কি হয়, তুই না কইলি বাড়ি ব্যাগ গাড়িতে?
বেটা মিথ্যা কথা কইছি, বেটা কথা কইতে দে মাথা গরম কি কি কইয়া। না ভাই, না ভাই উনিশশো টাকা লইয়া আমাকে সাইড দিয়ে দেন, গাড়িটা দিয়ে দেন না ভাই।
ওরে খয়রাতির বাচ্চারা, ঠিক আছে ওই টাকাটাই আমাকে মোবাইল ব্যাংকিং করে দাও।
হ্যাঁ এখনই দিতে আসি। ও না ভাই গাড়িটা করলে দিয়ে যাই না ভাই।
আগে টাকাটা পাঠা, তারপরে গাড়ি দেখতেছি।
এই এই টাকা পাঠাই তুই বলিস, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর বেটা।
এই দেখো তো টাকা আসছে কিনা।
হ্যাঁ স্যার আসছে।
দেখছো তামসাটা, আমি আইছি আমার পোলারে খুঁজতে, আর আমার লইয়াইছে সমুদ্রে লামছে, এখন গোসল করছে। এবার আইতো আমার সাহায্য করতে, হ্যাঁ না, আবার এনে খাড়া করাই তুই জামা কাপড় দিয়ে ওরা গোসলে নামছে। আবার আমার করে টাকা ভাঙ্গাইয়ে আবার রাখি ওই গ্যারেজের নাকি টেরাউজার। এবার তোরা যে পোলাটা খোঁজার নাম করিয়া গোসলে নামলি, আমার লগে কামটা তোরা ঠিক করছো?
কাকু এটা কেমন কথা কইলেন? আমি হাঙ্গারাত ট্রাকটা চালাই আইছি, আমার গায়ে যে ঘামের গন্ধ, আপনি যাবার সময় আমার পাশে বই যাইতে পারবেন? আপনি তো ঘামের গন্ধ টেকতে পারবেন না। আপনি তো দূরের কথা, একটা কুত্তা পাশে বইলে অজ্ঞান হয়ে পড়ে যাইবে। সেই লগে আমি একটু গোসল করতে নামছি। দেখেন বাপু, আমার এই সমুদ্র সৈকত কুয়াকাটা ভাল লাগে না, আমি আপনার পোলা খোঁজ আইছি। এই খরাই চালা বলে তোরা না একটা ফুটবল আনতে কইছি, আয় আমরা কি কাকুর লগে রাইত পারতুম, একটু ফুটবল ফুটবল খেলমু, আমুদ ফুর্তি করমু, তুই যা ফুটবল লইয়ে যা।
কি করলি? আরে কি কর, কি জানতে পারলি?
কিছু না কাকু, কিছু না। We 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 we.
কি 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 নেবা কি নেবা? কই কই?
না না কাকু, কফির দোকান।
কফির দোকান? এবারে কফির দোকান দিয়ে আমি কি করমু?
আমার লগে একটা কফি লই যান।
তোর লাগে কফি আনবো কি? তুই কি আমার কিন্ডিয়া লাগতো? তোর সব ব্যাগার খাটমু আমি।
দেখেন বাবু, আমি হাঙ্গারায় ঘুমাই না, আমার একটা কফির দরকার। আমি যদি ঘুমাই ট্রাক চালাইবে কেটা? আপনি যদি কফি না আনতে পারেন তাহলে আমি এখানে ঘুমাই, আমি আমার লগ ঘুমাই।
বাবু দাঁড়া দাঁড়া, আনতে আসি কফি। আমার ঠেহাই তোকে লাগে আইয়া।
এ বেটা খিদা লাগছে আমার, খিদা এখন পেট ম্যাট চলে বেটা।
তা খিদা লাগছে খাবি কি দিয়া? তা চলে, তা দিয়ে তো ট্রাউজার আর ফুটবল মারাইছো।
আমরা আইছি একটু ঘুরবো না?
এই আমার গাড়ি না, আমার আব্বার গাড়ি না, গাড়ি তো আমার ভাই। আরে আমার আব্বার গাড়ি, এই গাড়ি।
আরে খারান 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 খারান।
আরে যা থামাইলেন কা আমাগো গাড়ি।
আপনাকে গাড়ি এর ফিরনি তো আপনাকে আটকাইছি।
কি কন?
হ্যাঁ, আপনাকে যেমন আমি আটকাইছি, আপনাকে গাড়ি আমার বন্ধু সবই আটকাইছে।
কি কয়? এই মাত্র গাড়িতে গেলে আমাকে পাশ দিয়ে এর মধ্যে আটকেই হেলাইছে।
এত ফাস্ট?
কই গাড়ি এখন কই?
হুম, সেটা তো বলবো না।
কে?
স্যার আগে মিষ্টি খাওয়া। আগে মিষ্টি খাওয়াইতো না, বলবো না বলবো না বলবো না।
আরে খাওয়াবো আনে স্যার, আগে গাড়িটা তো লই।
তাইলে এক কাজ করেন, আমাকে পট্টখালি একটা ভালো মিষ্টির দোকান আছে, হ্যাঁ এই জায়গায় মিষ্টিটা খাই যাই। সেন্ট্রি একটা বাস দাঁড় করাও।
এ মেয়া এখন কুয়াকাটা আছি, আমার পর্তুগালি যাইয়ে মিষ্টি খাওয়াবো আমেরে। আগে গাড়িটা পাই, এরপর পর্তুগালি যাই জম্মের খাওয়ান খাওয়াবো আনে মিষ্টি।
আচ্ছা সেন্ট্রি বলো তো, পট্টখালি মিষ্টি ভালো হইবে না বরিশাল ভালো হইবে?
না না স্যার, ওই যে সাতক্ষীরা গোলজিয়ারি ওই।
ও ম্যাডাম, সাতক্ষীরা গোলজিয়ারি মিষ্টি খাইতে হইব।
আরে বাবা বামু আনে আগে গাড়িটা খুঁজে দেন।
আরে টেনশন করে কেন, আপনাকে গাড়ি তোমাকে কম যাই আছে, খালি মিলাই লইলে হইলো।
মিলান
মিলান চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ডবল ডোর, সাইডে চাক্কা, লাল নোয়া।
হয় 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 হয়। না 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 না, এই কালা লোহা কালা, এই লাল হইবি আমাগো লোহা কালা।
হেলে আমরা লাল নোয়া নিতে চান কা?
আমরা কই নিতে চাইলাম ওইটা?
আপনি তো দিলেন।
তো ডিসিশন ফেরত দেন, আমি আর একটা কাস্টমার দেখব।
আরে মেয়ে, আমাগো পাশ দিয়ে, আমনের পাশ দিয়ে কেবল যে গাড়িটা ধাবড়াইছি, ওইটা আমাগো গাড়ি, ওইটা।
কি আপনাকে গাড়ি আপনাকে পাশ দিয়ে গেছে? হেলে আপনারা খারাইছেন কেন? আর আমারই বাজার করাইছেন কেন? আমাকে খারাইতে প্লেয়ার, আমি তো দৌড়ের প্লেয়ার, দৌড়ে যাই গেলে কলেজে চেপে ধরতাম।
আরে গাড়ির কলারটা পান কই, এই বেড়ায় পাগল হয়ে গেছে।
আরে ধর ধর ধর।
সেন্ট্রি ওনাদের অনেক ভুল আছে, কিন্তু অসুবিধা নাই, মিষ্টি আগে খাওয়াইতেই হইব। চলো চলো চলো।
হ্যালো বন্ধু পাশা।
হ্যাঁ বন্ধু বল।
এবার তুই যে আমাকে সবাই রে পড়তে গেলি হালাই তুই আর তুই যে খুলনা চলে গেলি, এটা কি তুই ঠিক করলি? এই কুয়াকাটা আইন এখন রাকিব আমার হারা দিন গাড়ি খোঁজায়, আমরা একটু এনজয় করবো, হ্যাঁ করতে দেয় না, হারা দিন খালি কেনর কেনর আমার গাড়ি খুঁজছে দাও, গাড়ি খুঁজছে দাও।
হ্যাঁ বন্ধু, আমি জানতাম রাকিব এই কাজ করাবে, এই জন্যই তো আমি পটুয়াখালীতে খুলনায় চলে আইছি। ওরে আমরা গেছি ঘুরতি, আমরা কেন গাড়ি খুঁজবো? আমি জানতাম ওই কাজ করবে, এই জন্যই আমি তাড়াতাড়ি চলে আইছি। ওরে বাবা তুই আমাকে বন্ধু, তাই ঠিক আছে গাড়িটা হারাই গেছে, তাই বলি তুই আমাকে ঘুরতে দিবি নি? আমি জানতাম ও এইরকম ওর স্বভাব, এই জন্যই আমি চলে আইছি তাড়াতাড়ি আমরা। ওরে তোরা ফলাই চলে আই দিন, ওরে তোরা তো ভুল করেছিস ওর সাথে খাইয়ে।
তা তুই এটা আমার কানে কানে একটু কবি না, আমারে লই যাবি না বেড়া, তুই একটা স্বার্থপর বন্ধু বেড়া। এ রাখ রাখ।
দুইটা কামলা রাখলাম লাগে, মনে হয় আমার আমার পিস পিস করবে, পঞ্চাশটা টাকা দিয়ে দিব। হ্যাঁ না, আমারে সব ভাঙ্গাই চুরাই খাইছে,
বেটা আজ ওই পুলিশটা যদি বাগড়া না দিতে আজ গাড়িটা পাইয়ে যাইতাম না। পুলিশটা ইয়ে কেলে কেলে খালি বাগড়া দেয়, এখন গাড়ি তো খোঁজে না, কমে জানি পড়ে রয়েছে। আর তোরাও তোরাও আব্বার গাড়িটা ঠিক মতো খোঁজো না।
এবার আমরা কোন খুঁজি, এলাকার কোন জায়গা আছে যেখানে আমরা খুঁজি না? এদিক
আর আমারে ভাঙ্গাই চুরাই খায়, আর আলার বালার আমার সব।
আব্বা।
কি আব্বা?
আব্বা, আমার আব্বা বেড়া, ওই দেখ আমার আব্বা আইছে।
তোর আব্বা কি অ্যাভেইলেবল রাস্তাঘাটে?
মানে
মানে রাস্তায় যেই গাড়ি দেওয়া হেরে কি তোর আব্বা মনে হয়?
আরে বেটা না, আমার ওই বাপ এই পুরো ওয়ার্ল্ড এক পিস অন্যান্য, ওই দেখ ওই মালে আইতে আছে, we we.
কি ও আমার বলা না?
তোর আব্বাই কুয়াকাটা আইবে কেন? হ্যাঁ, আমার গাড়ি যে চুরি হচ্ছে হে আমার এক লাখ টাকা চাইছি, তোর আব্বার দেও আমি এক লাখ টাকা চাইছি। আমার বোঝা হয়ে গেছে, আমার বোঝা হয়ে গেছে, আমার গাড়িটা কমে গেছে, আমার গাড়িটা হালার পাহালা।
আরে না বেটা, ওই ফাউ কথা কইতে ল।
ভাও কথা না, আমার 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 তোরা নিস না।
আমার পোলা দেখছো, দাম ছাড়া দাও, আমার পোলা দৌড়াই কিডন্যাপারের লাগে বগদার বগদা। আমার পোলা,
আমার যাওয়া লাগবে তোরা। আরে তোর আব্বারে আমি ধরবো।
আরে খারান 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 খারান। এই মানে তোরা তোরা আমার পোলাটারে কিডন্যাপ করছো, আমার পোলাটারে কিডন্যাপ করছো কে?
কেডা কিডন্যাপ করছে? আবার ভাও কথা কয়। এ আমি আমার আমার গাড়ি দেন,
গাড়ি? কি গাড়ি?
আমার গাড়ি চুরি হচ্ছেন, গাড়ি ফেরত দেন।
এবার এই আন্দাজে কথা কও, এ তোর গাড়ি নিয়েছে কেনা আমি জানি।
সেন্ট্রি, আমি তো জানতাম গাড়ি চুরির কেস, এখানে দেখছি কিডন্যাপিংও আছে।
Yes sir.
আমার তো মনে হয় দুইজনই আসামি, দুইজনকে গ্রেফতার করো।
Yes sir.
থামেন আপনারা।
এ ড্রাইভার মামা, তুমি এনে কি চাও? এ তোমার না কইছে তুমি দুই তিন দিন ওই বাড়িতে ছুটিতে থাকবা, তুমি এনে আইছো কে?
তোমার গাড়ি কে চুরি করছো জানো?
আমার গাড়ি চুরি হইছে এটা তুমি বুঝলা কেমনে? হ্যাঁ হো হো, এই বিন আমার বুঝে আইয়ে গেছে। গাড়ির তো দুইটা চাবি, একটা চাবি তোমার দ্বারে আছে। এ তুমি কেমনে পারলা, কেমনে পারলা? আমার বাইক গেলে দুধ কেলা দিয়া গুলশা পড়ছে।
দুধ কেলা কি গুইসাপ খায় দাদা?
এই কি বলো, গাড়ি আমি চুরি করি নাই।
তা কেটা চুরি হচ্ছে?
আমি।
আব্বা আমনে হাইনে? আমার আব্বা
হ্যাঁ, তোর মতো কুলাঙ্গারের আব্বা আমি। জানিস জানিস লজ্জা লাগে, আমি যে তোর বাপ এটা বলতে লজ্জা লাগে। গাড়ি কেন চুরি করেছি জানিস? তোদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তোরা এই যে বাপ মাকে না বলে বাসা থেকে পালিয়ে এসেছিস কুয়াকাটা, তোরা যদি এখন বিপদে পড়তি কার কাছে সাহায্য চাইতি? এখানে কি একটা বাপ পাঠিয়ে রেখেছিস? আমি ছাড়া কোন বাপ আছে সাহায্য করবে তোকে? কথা বলিস না কেন?
না, কেউ নাই।
আবার কথা বলে। তোরা গার্ডিয়ানের সাথে মিথ্যা কথা বলে এই বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে চলে এসেছিস। বিপদের দিনে কি এই বন্ধু বান্ধব থাকবে?
আমার শিক্ষা হয়ে গেছে। আমি প্রথম ভুলটা করছি অগরে আইন না পিকনিকে। আমি বাড়িতে না কই আমাগো গাড়িটাই আমি লইয়াইছি। আর আওয়ার পরে দেখো আমি কুয়াকাটা তোমায় টাইনে আনছি, আমার গাড়িটা চুরি হওয়ার পরে হেরা কেউ আমার সহযোগিতা করে নাই। একটাই তো পটুয়াখালী গেলে বাড়ি চলে গেছে পাশা। তারপরে এরা হচ্ছে কি আমার গাড়িটা না খুঁজতে এরা এখানে ডুবায়, ওখানে ফুর্তি করে, ওখানে মহুয়া খায়, এখানে এই খায়।
রাখ তোর গেজা গেজি হারামজাদা।
আমাকে উচিত বাপ মার লগে বন্ধুত্ব করা। আমাকে রিয়েল বন্ধুত্ব হইলে দেখি আমাকে ফ্যামিলি মেম্বাররা।
আবার কথা বলে। ওই গাড়ি ওখানে পার্কিং করে রেখে এসেছি, চল বাড়ি যাবি চল।
না ভাই, কইতেছি কি, আমি তো টেরাকে করিয়া আসছি কুয়াকাটা, তা যে টেরাকে করিয়া আইছি ওই ড্রাইভার আমারে ভোটুর বানাইতেছে। এখন আপনার গাড়িতে কি আমার একটু খুলনা তোমায় নেওয়া যায়?
ঠিক আছে চলেন।
নে ভাই, আমাকে একটু লগে করে লই যাইবেন। আপনাকে গাড়ি খোঁজতে আমরা পুরো হয়রান হয়ে গেছি। আমাকে যাওয়ার না গেলে পট্টখালি নামাই দেবে না?
ঠিক আছে, আমার তো অনেক বড় গাড়ি, কারো না কারো কোলে বসে চলে যাবেন। আসেন,
লবাড়ি ল মানে আব্বা।
আসো আসো, গাড়িতে আসো সবাই। এই ড্রাইভার, গাড়ি না এখানে পার্ক করা ছিল, আমি পাচ্ছি না কেন?
স্যার গাড়ি তো আমি এখানে পার করে স্টার্টে রেখে আমি বিচে নামছিলাম।
আমার গাড়ি চুরি হয়ে গেছে। এই হারামজাদা, তুই গাড়ি স্টার্ট দিয়ে কেন গেলি?
স্যার আমি তো ভাবছিলাম আপনি তাড়াতাড়ি যাবেন আসবেন, এই জন্য আমি গাড়িতে স্টার্ট দিয়ে রাখছিলাম। ব্যাটারিতে একটু প্রবলেম ছিল স্যার।
গেছে গেছে গাড়ি আবার গেছে, আব্বা গাড়ি গেছে, এবার আব্বা গাড়ি হারাইছে।
এই একটা উপায় আছে, আমার গাড়িতে জিপিএস ট্র্যাকার আছে, মোবাইলেই দেখা যাবে গাড়ির লোকেশন, গাড়ি কোথায় আছে।
আপনার মোবাইলে দেখা যাইবে?
হ্যাঁ, এই ড্রাইভার আমার মোবাইল দাও।
স্যার মোবাইলে তো গাড়িতে স্যার।
হারামজাদা, এক হারামজাদা গাড়ি না বলে নিয়ে আসছে। আরে হারামজাদা গাড়ি না বলে হারাইছে।